দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের জন্য হোমিওপ্যাথিতে কি কোনো ওষুধ রয়েছে? হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব যে দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান হবে এমন কিছু ওষুধ নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি যদি না টেনে দেখেন ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, এটি আমাদের সমাজে একটি কমন রোগ। আমাদের একটি গবেষণায় দেখা গিয়েছে প্রায় এইট্টি পারসেন্ট ইয়াং বয়সে যে সকল পুরুষ রয়েছে তাদের এই সমস্যাটা রয়েছে এবং এই সমস্যাটার তারা সঠিক চিকিৎসা নিতে পারেন না দুটি কারণে। একটি হচ্ছে চোখের যে লজ্জা রয়েছে, এই চোখের লজ্জার কারণে পরিচিত জায়গা থেকে যে তারা এগুলো কথা বলতেও পারে না সঠিকভাবে বুঝিয়ে এবং সঠিক ওষুধ নিতে পারেন না। দ্বিতীয় কারণ হচ্ছে তারা অনলাইনে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা গ্রহণ করেন, কিন্তু সেটা আসলে চিকিৎসা নয়, বিভিন্ন প্রকারের প্রোডাক্ট তারা কিনে খান। আসলে কোনো প্রোডাক্ট খেয়ে এই ধরনের জটিল সমস্যার সমাধান হয় না। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় তারা ধোঁকাবাজির শিকার হচ্ছেন এবং তারা আর্থিক এবং শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তো বন্ধুরা, আমি আমার দীর্ঘ অভিজ্ঞতার আলোকে যে সকল ওষুধগুলো রোগীদের উপর অ্যাপ্লাই করে সঠিক ফলাফল পেয়েছি সেই ওষুধগুলো সম্পর্কে আমি আপনাদের কাছে জানাবো। সঠিক তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার এই ভিডিওগুলো সঠিকভাবে দেখুন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সঠিক তথ্য পাবেন এবং সঠিক চিকিৎসা পাওয়ার জন্য যে সকল ওষুধগুলো দরকার সেই ওষুধ সম্পর্কে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, দ্রুত বীর্যপাত একটি জটিল বিষয়। এ বিষয়টি চিকিৎসার জন্য একটি নিয়মতান্ত্রিক চিকিৎসার প্রয়োজন রয়েছে। দীর্ঘ সময় ধরে আমার অভিজ্ঞতায় আমি দেখেছি যে সকল রোগী যৌবন বয়সে অর্থাৎ যৌবনের শুরুতে দীর্ঘ সময় হস্তমৈথুন করেছে এবং পর্নোগ্রাফি দেখেছে, তাদের জন্য বিশেষ করে এই রোগটি বেশি দেখা দিয়ে থাকে এবং যারা ইয়াং বয়সে নতুন বিবাহ করেছেন তাদের জন্য এই সমস্যাটি একটি প্রকট আকার ধারণ করে এবং জীবনকে অতিষ্ঠ করে তোলে। তো বন্ধুরা, এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির চারটি ওষুধের নাম বলে দিব। এই চারটি ওষুধের ভিতরে যে কোনো একটি ওষুধ যদি আপনার লক্ষণের সাথে মিলে যায় আর আপনি যদি এটা গ্রহণ করেন, ইনশাল্লাহ আপনার এই সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে। যৌবনের শুরুতে প্রচুর পরিমাণে হস্তমৈথুন করে প্রচুর পরিমাণে বীর্য ক্ষয় করেছেন শরীর থেকে এবং একটা পর্যায়ে এসে দেখা যায় যে তার শারীরিকভাবে খুবই দুর্বল হয়ে পড়েছে এবং এখন সহবাস করার শুরুতেই বীর্যপাত হয়ে যায়, খুবই দ্রুত বীর্যপাত হয়। এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের জন্য একটি ওষুধের নাম বলে দিচ্ছি। সেই ওষুধটির নাম হচ্ছে সেলিনিয়াম। এই ওষুধটি যদি কেউ zero by two power zero by two পাওয়ারের ওষুধ যদি পাঁচ ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে দিয়ে সকাল, দুপুর এবং রাতে নিয়মিত খায়, অন্তত বিশ দিন খাওয়ার পরে ইনশাআল্লাহ তার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আরও একটি ওষুধের নাম বলে দিব আপনাদের সুবিধার্থে। সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাসিডিয়াম ফসফরিকাম। এই অ্যাসিডিয়াম ফসফরিকাম ওষুধটি মূলত ওই সকল মানুষের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যারা যৌবনের শুরুতে প্রচুর পরিমাণে হস্তমৈথুন করেছেন অথবা যে কোনো মাধ্যমেই হোক শরীর থেকে প্রচুর পরিমাণে বীর্য ক্ষয় হয়ে গিয়েছে এবং এই বীর্য ক্ষয় হয়ে যাওয়ার কারণে শারীরিকভাবে দুর্বলতা দেখা দিয়েছে, বীর্যের ঘাটতি দেখা দিয়েছে, বীর্যের উৎপাদন কমে গিয়েছে এবং বীর্যটা পানির মতন পাতলা হয়ে গিয়েছে, পেঁপের কষের মতন সাদা দেখা যায়, কিন্তু এর ভিতরে যে ভিসকোসিটি যেটাকে বলা হয় বা এর আঠালো ভাব বা এর যে ঘনত্ব, এই জিনিসটা কমে গিয়েছে এবং শারীরিকভাবে দুর্বলতা দেখা দিয়েছে, তাদের জন্য ওষুধ হবে হচ্ছে এই অ্যাসিডিয়াম ফসফরিকাম। এই ওষুধটিও খাওয়ার নিয়ম হচ্ছে জিরো বাই টু পাওয়ার সকাল, দুপুর এবং রাতে খালি পেটে খেতে হবে। বন্ধুরা, এরপর আমি আরেকটি কিংবদন্তি ওষুধের নাম বলে দিব, যে ওষুধটি এই দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের জন্য খুব ব্যবহৃত হয়ে থাকে। সেই ওষুধটির নাম হচ্ছে টাইটেনিয়াম মেটালিকাম। এই টাইটেনিয়াম মেটালিকাম ওষুধটি মূলত ওই সকল মানুষের জন্য ব্যবহৃত হয়ে থাকে যাদের কমন একেবারেই যে খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়। এই দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের জন্য এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। তবে এই ওষুধটি থ্রি এক্স পাওয়ার যেটা রয়েছে, এই পাওয়ারটা ভালো কাজ করে থাকে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে তিনটি করে বড়ি সকাল এবং রাতে খালি পেটে খেতে হবে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি আরও একটি ওষুধের নাম বলতে চাচ্ছি, সেই ওষুধটির নাম হচ্ছে টেস্টিস সিকাটি থ্রি এক্স। এই টেস্টিস সিকাটি থ্রি এক্স ওষুধটি তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের অন্ডকোষের কোনো ধরনের সমস্যা রয়েছে, অন্ডকোষের সঠিক যে গঠন হয়নি এমন হতে পারে, অথবা হতে পারে যে অন্ডকোষের গঠন সঠিক হয়নি এবং অন্য কোনো ধরনের সমস্যা যদি থেকে থাকে অন্ডকোষে, যাদের টেস্টোস্টেরন হরমোনের লেভেল কম রয়েছে তাদের জন্য মূলত এই টেস্টিস ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে তিনটি করে বড়ি সকাল এবং রাতে খালি পেটে খেতে হবে। বন্ধুরা, এই যে ওষুধগুলোর নাম বললাম, প্রত্যেকটি ওষুধই আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে জেনেছি এই ওষুধগুলো সম্পর্কে এবং এগুলো অ্যাপ্লাই করেছি এবং ভালো ফলাফল পেয়েছি। এছাড়াও হোমিওপ্যাথিতে যৌন সমস্যা সমাধানের জন্য বা দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের জন্য অনেক ওষুধ রয়েছে। তো এই ওষুধগুলো মূলত রোগীর যে লক্ষণগুলো থাকে এই লক্ষণের উপর ভিত্তি করে সিলেকশন করতে হয়। মূলত রোগীর এ টু জেড সব লক্ষণই নিতে হয় এবং সেই আলোকেই মূলত ওষুধগুলো সিলেকশন করতে হয়। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।